আচ্ছা, আমরা আজকে তাহলে আংশিক ভগ্নাংশ নিয়ে কথা বলি। তাহলে আংশিক ভগ্নাংশ কি আগে সেটা আগে একটু দেখে নিই আমরা। হ্যাঁ, তা আংশিক ভগ্নাংশ সাপোজ মনে করেন একটা ভগ্নাংশ 2/3, এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশকে ক্ষুদ্রতম দুইটা অংশে বিভক্ত করার যে পদ্ধতি সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। মানে এই ভগ্নাংশকে আমি দুইটা অংশে বা তিনটা অংশে বা চারটা অংশে যতগুলো অংশে ভাগ করতে পারি সেটা ভাগ করব। দেখেন এটাকে আমি 1/3 আর 1/3 আকারে লিখতে পারি। কীরকম দেখেন, এই দুটো যদি আমি আবার লসাগু করে দিই, আবার এটাই আমি ফেরত পাবো। এই দেখেন 2/3 ফেরত পেয়েছি, পেয়েছি না? এই দেখেন পেয়েছি। তাহলে আংশিক ভগ্নাংশ হলো এই একটা ভগ্নাংশকে কতগুলো ছোট ছোট অংশে ভাগ করা যায় সেই অংশগুলো আমার দেখাতে বলেছে এই অঙ্কটায়, ঠিক আছে? তাহলে আমি এই পদ্ধতিটা আমার জানা ছিল, class 4-5-এ আমরা এগুলো করে এসেছি যে এই এরকম দুইটা জিনিস থাকলে তাদের লসাগু করতে হয়, লসাগু করলে যোগ করে এই একটা নতুন একটা ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে এই ভগ্নাংশের জন্য এই দুটো হলো আংশিক ভগ্নাংশ। তাহলে আমার এই 2/3-এর আংশিক ভগ্নাংশ কারা? 1/3 আর 1/3 দুইটা, ঠিক আছে তো? তাহলে আমার এইটার সেই আংশিক ভগ্নাংশ এরকম করে আমাকে দেখাতে হবে। তাহলে দেখানোর সিস্টেমগুলো আমাদের পাঠ্য বইয়ে চারটা নিয়ম আছে, চারটা। তাহলে আমরা যে অঙ্কটা আজকে করছি সেটা হচ্ছে 2 নম্বর নিয়মের মধ্যে, উদাহরণ 2, এটা 2 নম্বর উদাহরণ, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি আগে। তাহলে অঙ্কটা আমরা তুললাম x plus 2 by x minus 1 into x square minus 1। তাহলে কোনো একটা ভগ্নাংশ যখন আংশিক ভগ্নাংশে প্রকাশ পাবো, সেই ভগ্নাংশের লব বা হরে যদি কোনো রাশিকে উৎপাদক করা যায়, উৎপাদক করে নিতে হবে, এক নম্বর কাজ। তাহলে আবার এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাচ্ছে না, এটা উৎপাদক আছে, মৌলিক উৎপাদক, এটা করা যাচ্ছে না, কিন্তু এটা করা যায়। এটা কি আছে এক্স স্কোয়ার মাইনাস 1, এটাকে আমি উৎপাদক করে নেবো, আরো ছোটো ছোটো অঙ্ক ভেঙে নেবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করতে পারি। দেখেন এক্স স্কোয়ার ওয়ানের মাথায় এক্স স্কোয়ার মনে মনে আমি ধরতেই পারি, তাহলে A square minus B square সূত্র করলে কি হবে? A plus B into A minus B.
A plus B A minus
এই যে আমরা সেটা করে নিয়েছি, ঠিক আছে?
তাহলে এটা করে নেওয়ার পরে দেখেন এই x minus one, এ দেখেন x minus one কয়বার এসছে?
দুইবার।
দুইবার। তাহলে এই x minus one যেহেতু দুইবার আসে, তাহলে আমি এই x minus ওয়ানের মাথায় কি হোল স্কোয়ার লিখতে পারি? কি লিখতে পারি?
Whole square.
হচ্ছে? তাহলে আমার এই অঙ্কটা আংশিক ভগ্নাংশ প্রকাশের আগে এইটুকু আমার করে নিতে হবে, প্রথম কাজ আমার এটা, ঠিক আছে? তাহলে আমি করে নিছি। এখন কি করব, এটাকে আমি আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য যে রুলসগুলো আছে সেটা হলো আমাকে এই ভগ্নাংশের হরের দিকে খেয়াল করতে হবে। হর দেখেন একটা আছে x plus one আর একটা আছে x minus one, দুইবার, কয়বার? দুইবার। আমি এখন মূল কাজে যাচ্ছি। এটুকু আমরা কিন্তু ওই অঙ্কটাকে প্রতিদিন করলাম যে এই যদি উৎপাদক করা যায় বললাম, উৎপাদক করে নিতে হবে, আমরা সেই কাজটা করলাম, করে এই একটা জায়গায় আমরা পৌঁছেছি। এখন এইটা নিয়ে আমরা কাজ করব। তাহলে আংশিক ভগ্নাংশের শুরুতে আমাকে ধরে নিতে হবে এই যে ভগ্নাংশটার সমান আমার একাধিক যে ইগুলো আসবে সে মানগুলো আমার ধরে নিতে হবে, ঠিক আছে? এই জন্য আমি ধরে নিয়েছি। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে অভেদের চিহ্ন, এটাকে আমরা সমতুলও বলতে পারি। এটা বলবো কি x plus two বা x plus one into x minus ওয়ানের হোল স্কোয়ার সমতুল। এখানে হরে যতগুলো অংশ থাকবে, হরে যতগুলো অংশ থাকবে, দেখেন আমার এই আগে যেটা করলাম সেখানে 1/3 হয়েছিল না, যোগ 1/3 হয়েছিল। তাহলে এই হরে যতগুলো অংশ থাকবে ততগুলো উপরে আলাদা একটা চলক ধরতে হবে। তাহলে আমি দেখেন এটার জন্য এ ধরেছি, হ্যাঁ, বাই এর নিচে আছে সেটা দিতে হবে এক্স প্লাস ওয়ান। দেখেন এটার কাজ শেষ। হ্যাঁ, উপরে লবে কি আছে আমরা দেখবোই না, লবে যা আছে থাকবে, হ্যাঁ, লবের দিকে আমরা দেখবো না, আমরা হরের দিকে খেয়াল করবো। তাহলে হরে কি আছে, হরে দেখেন এটা আছে এক্স প্লাস ওয়ান, এর জন্য একটা হচ্ছে প্রতীক আমি দিছি এ, বাই আছে এটা, তারপরে হচ্ছে প্লাস চিহ্ন। এবার পরেরটার জন্য দিতে হবে। এই পরেরটা একটু খেয়াল করে দেখেন এটা কিন্তু দুইবার আছে, কয়বার আছে?
দুইবার।
কারণ দেখেন স্কোয়ার আছে এখানে, তার মানে এটা দুইবার আছে, তো দুইবারের জন্য দুইটা দিতে হবে। কয়টা দিতে হবে? দুইটা। তাহলে আমি প্রথমে একটা দিলাম হচ্ছে বি বাই কি দুবার আছে, এক্স মাইনাস ওয়ান দুবার আছে, সেই এক্স মাইনাস ওয়ান একটা, হ্যাঁ হয়েছে। আর একটা দিতে হবে সি এই তাহলে এইটা হচ্ছে আমার মূল কাজ অঙ্কের। দিয়ে রেখে একটা Number দিতে হবে সমীকরণ, এটা আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমি আমার প্রথম যে কাজটা আমরা এটা আমরা বুঝেছি কিনা?
This
হ্যাঁ, এটা খুব সহজ। আমার ভগ্নাংশের হরের দিকে আমি বলেছি হরে যতগুলো রাশি থাকবে প্রত্যেক রাশির জন্য আলাদা আলাদা চলক দিতে হবে উপরে, ঠিক আছে? দিয়ে এর নিচে ওই সেই রাশিটা বসাই দিতে হবে, ঠিক আছে? তো দিয়ে দিলাম। আমরা এই বাম পাশের অংশটা মুছে ফেললাম। আচ্ছা, আমরা তো কি একটা সমীকরণ পেয়েছিলাম, এই যে সমীকরণটা আমরা পাবো সেই সমীকরণের উভয় পাশে এই হর যেটা থাকবে সেই হর দিয়ে গুণ করে দিতে হবে। 2 নম্বর কাজ এটা। হ্যাঁ, 2 নম্বর কাজকে আমার এই সমীকরণ যে তৈরি হয়ে যাবে এই সমীকরণকে এই হর দিয়ে উভয় পাশকে গুণ করে দিতে হবে। তাহলে উভয় পাশে যদি হর দিয়ে আমি গুণ করে দিই কি হবে দেখেন, এখানে আছে কি x plus 2, নিচে আছে কি
plus
x plus 1 আর x minus 1 এর হোল স্কোয়ার। এই যে হর, এই হরটা দিয়ে একেও গুণ করব, আবার ওপাশে যারা আছে তাদেরকেও গুণ করব। তাহলে দেখেন গুণ এটা x plus 1 আর x minus 1 এর হোল স্কোয়ার, ঠিক আছে, সমান সমান হচ্ছে কি, তাহলে এ দেখেন এটা আমি গুণ করে দিছি। এবার ডান পাশে প্রথম কি আছে a by x plus 1, এর সাথে গুণ করব কি, এই দেখেন এটা x plus 1 into x minus 1 এর হোল স্কোয়ার। তাহলে প্রথমটার কাজ শেষ। তারপরে কি আছে প্লাস বি,
plus
plus B, বির সাথে গুণ করব এটা প্রত্যেকবার ওইটা গুণ করতে হবে, x plus 1 আর আছে x minus 1 এর হোল স্কোয়ার বাই নিচে আছে কত x minus 1। আচ্ছা, আর একটু জায়গা আমার দরকার, তো এটা আমি নিচে লিখলাম প্লাস সি, সির সাথে কি আছে x minus 1 আছে, সির সাথে এটা আমি গুণ করে দিই x plus 1 x minus 1 এর হোল স্কোয়ার বাই নিচে আছে কত x minus 1 এর হোল স্কোয়ার, ঠিক আছে না? এই যে এটা, হ্যাঁ।
B
তাহলে আবার দেখেন উভয় পক্ষে কি করলাম, x এই হর দিয়ে গুণ করলাম, এটা ডান পাশে এটা নোট দিয়ে দেবো আমি, উভয় পক্ষকে x plus 1 আর x minus 1 whole square দ্বারা গুণ করব।
ঠিক আছে? এই পর্যন্ত কোনো সমস্যা তো আমার থাকার কথা না, সমস্যা আছে এটা? তাহলে এখন দেখেন এই গুণ যখন আমরা করবো, দেখেন এই এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কেটে যাবে, আর এটা আর এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে শুধু এক্স প্লাস টু। কি থাকবে? এক্স প্লাস টু হচ্ছে। এখানে দেখেন এই এক্স প্লাস ওয়ান আর এটা কেটে যাবে, এখানে দেখেন এখানে এক্স মাইনাস ওয়ান দুইটা আছে আর এখানে একটা, এই একটা দিয়ে এই দুইটার মধ্যে কেটে দিয়ে আর একটা থাকবে এখানে, হ্যাঁ। আর এখানে দেখেন এক্স মাইনাস ওয়ান হোল square আর এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারটা কেটে যাবে। তাহলে এদিকে থাকবে কত? এদিকে থাকবে হচ্ছে এ বাই, এটা কেটে গেছে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার হয়েছে। তারপরে প্লাস বি, বির সাথে এখানে আছে এক্স প্লাস ওয়ান আর এখানে আছে এক্স মাইনাস ওয়ান, তার মানে ওটা আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে, হ্যাঁ। আর আছে সির সাথে আছে শুধু এক্স প্লাস ওয়ান। এইটা 2 নম্বর সমীকরণ দিলাম, হয়েছে। তাহলে আমরা এই অঙ্কটার যে মূল কাজ সেটা আমার করা হয়ে গেছে। এরপর বাকি যে আমরা তিনটা ইয়ে ধরেছি না, এ বি সি, এই তিনটা মান বের করতে হবে, করে এখানে বসাই দিলে আমার অঙ্ক হয়ে যাবে। এ বি আর সি তিনটাই ধরছিলাম, এই তিনটার মান আমাদের বের করতে হবে, ঠিক আছে? বের করে এই যে 1 নম্বরের যে সমীকরণটা ওই জায়গায় বসাতে পারলে আমার অঙ্ক শেষ। তাহলে আমি উপরেগুলোকে মুছে দিই একটু, নাকি উপরেগুলো মুছে দেবো? আচ্ছা, ডান পাশে তাহলে মুছে দেবো। এখন এই 2 নম্বর সমীকরণে আমার এক্স এর এমন একটা মান বসাতে হবে, আমার খুঁজে খুঁজে বের করতে হবে, যেন এই যে এই ডান পাশে তিনটা অংশ আছে, কয়টা পদ আছে দেখেন, একটা দুইটা তিনটা পদ আছে, এই তিনটা পদের যে কোনো একটা পদ শূন্য হয়ে যায়, এমন একটা মান আমার বসাতে হবে। দেখেন আমি এক্স এর মান যদি শুধু 1 বসাই, দেখেন এই জায়গায় এর মান এটা শূন্য হয়ে যাবে, হ্যাঁ যাবে না? তাহলে আমি এই এক্স এর মান প্রথমে 1 বসাই দিই, দেখি কি হয়। 2 নম্বর সমীকরণে, হ্যাঁ 2 নম্বরে এক্স সমান 1 বসিয়ে পাই, তাহলে এক্স এখানে 2 নম্বরে এক্স যেখানে যেখানে আছে সেখানে শুধু 1 বসাই দেবো। দেখেন এটা কত হবে 1 প্লাস 2, 1 প্লাস 2, এখন সমান চিহ্ন দেবো, এক্স এর নির্দিষ্ট মান দিচ্ছি। তাহলে এ ইন্টু এক্স এর জায়গায় 1 মাইনাস 1 প্লাস বি ইন্টু x এর জায়গায় 1 স্কোয়ার মাইনাস হচ্ছে 1 প্লাস সি ইন্টু এক্স এর জায়গায় 1 প্লাস 1। হয়েছে। দেখেন এক্স রাখলাম না, এক্স যেখানে আছে সে জায়গায় 1 বসা দিচ্ছে। তাহলে এইটা হচ্ছে কত, এইটা হচ্ছে 3 সমান 1 আর 1 যদি বিয়োগ করি কত, শূন্য হবে। শূন্যর সাথে যদি এ গুণ করে দিই তাহলে এটা টোটালটা শূন্য হয়ে যাবে, আমি আর লিখলাম না। 1 এর স্কোয়ার মানে 1 মাইনাস 1 মানে শূন্য, শূন্যর সাথে যদি বি গুণ করে দিই এটাও শূন্য হয়ে যাবে, লিখলাম না। প্লাস সির সাথে 1 যোগ 1 মানে 2, তার মানে সির সাথে থাকবে 2, তার মানে 2c। হ্যাঁ হয়েছে। তাহলে আমি এখন কি করব, এই পাশে লিখি এবার। তাহলে 2c সমান হচ্ছে 3, বা 2c সমান হচ্ছে কত 3, অতএব c সমান হচ্ছে 3/2। করে দিচ্ছি। তাহলে সি এর মান আমরা পেয়ে গেছি, সি এর মান কত পেলাম 3/2। তাহলে আমার এখনো বাকি আছে এ আর বি, এ আর বি এর মান যদি আমি বের করতে পারি তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে এটা আমার হয়ে গেল। এখন কি করবো, আমি আবার ওই ইতে যাবো, দিয়ে দেখবো যে এক্স এর কোন মানের জন্য আবার আরেকটা পদ শূন্য করা যায়। তাহলে এক্স এর মান যদি 1 বসালাম না এখানে, এখন -1 বসাবো। আবার 2 নম্বর সমীকরণে, হ্যাঁ এক্স এর মান -1 বসাই। আচ্ছা এখন দেখেন 2 নম্বরে এক্স এর জায়গায় -1 বসাই আমরা, 2 নম্বর কই আমাদের, এই যে 2 নম্বর, হ্যাঁ তো এক্স এর জায়গায় যদি -1 বসাই দেখেন এটা হতো -1 প্লাস 2, -1 প্লাস 2 সমান, এটা আসেন এক্স এর জায়গায় -1 বসাবো, তাহলে আপনার কত হবে এটাই এ, তারপরে -1 -1 দিয়ে এটার আবার হোল স্কোয়ার প্লাস বি, বির সাথে কত হবে -1 এর স্কোয়ার হয়েছে, প্লাস সি, সির সাথে কি আছে, এক্স এর জায়গায় আমরা বসাবো কত, -1 প্লাস 1। দেখেন ঠিকঠাক বসিয়েছি কিনা, এক্স এর জায়গায় দেখেন ওখানে খেয়াল করে দেখেন কত, -1 বসিয়েছি, প্লাস 2 হয়েছে, তারপর সমান দেখেন এ, তারপর এক্স এর জায়গায় -1 বসেছি, -1 হয়েছে, বি এর মাথায় আমরা হোল স্কোয়ার, ঠিক আছে তো, প্লাস বি, বির সাথে কি দেখেন এক্স এর জায়গায় কত -1 বসেছি, তার স্কোয়ার কিন্তু দেখেন এক্স -1 এর স্কোয়ার -1 প্লাস সি, এক্স এর জায়গায় -1 বসিয়েছি প্লাস 1, দেখেন ঠিক আছে।
জি।
এখন আমি কি একটু ক্যালকুলেশন করে দিই দেখেন, তাহলে -1 আর প্লাস 2 মানে কত হবে, শুধু 1 থাকবে এখানে, সমান -1 আর -1 মানে আছে -2, -2 এর হচ্ছে এখানে হোল স্কোয়ার প্লাস বির সাথে কি আছে দেখেন -1 কে যদি স্কোয়ার করি তাহলে 1 হয়, তাহলে 1 -1 প্লাস সি, এই -1 আর প্লাস 1 শূন্য, তাহলে -2 কে যদি হোল স্কোয়ার করি কত হবে, 4 হবে, প্লাস বির সাথে দেখেন 1 মাইনাস 1 মানে শূন্য, বির সাথে শূন্য গুণ করলে শূন্য যোগ সির সাথে শূন্য গুণ করলে শূন্য, তাহলে কত হচ্ছে 4a সমান হচ্ছে 1, অতএব এ সমান কত 1/4। তাহলে এর মান হয়েছে, সির মান আর বাকি আছে কে, আর বি বাকি আছে,
জিরো বসালে এক্স এর মান।
আর বি বাকি আছে না, তাহলে আমাদের এই পর্যন্ত হয়েছে না, এই পর্যন্ত হয়েছে সবার।
জি।
তাহলে আমি এই পাশেটা মুছবো না কোনটা মুছবো, ওই পাশে, এই পাশেটা উপরে উপরে একটু মুছে দিই।
এই
আবার কি বসাবো, 2 নম্বরে এক্স এর মান 0 বসাই এবার, হ্যাঁ এক্স সমান 0 বসি, তাহলে এক্স সমান 0 যদি বসাই দেখেন 2 নম্বর আসেন, দেখেন এক্স এর জায়গায় যদি 0 প্লাস 2 সমান এক্স এর জায়গায় যদি 0 বসাই a bracket 0 minus 1 whole square plus b 0 minus 1 তারপরে আছে প্লাস সি 0 প্লাস 1। হচ্ছে দেখেন এক্স এর জায়গায় সব জায়গায় 0 বসিয়ে দিচ্ছি, ঠিক আছে তো? হ্যাঁ, কোনো সমস্যা আছে?
জি না।
জি না।
ওকে, এখন এখানে থাকছে কত? 2, 0 তো গেলই, এখানে থাকে 0 থেকে -1 বাদ দিলে -1 থাকে, -1কে যদি স্কোয়ার করি কত হয়? শুধু 1 হয়। তাহলে 1-এর সাথে এ গুণ করলে এই থাকবে এ প্লাস বির সাথে দেখেন 0 গুণ করলে 0 হয়ে যায়, আর বির সাথে -1 যদি গুণ করি তাহলে মাইনাস বি হয়, 0 মাইনাস হচ্ছে এটা বি প্লাস সির সাথে 0 গুণ করলে 0 হয়ে যায়, সির সাথে 1 গুণ করলে প্লাস সি হয়, হয়েছে?
জি।
আচ্ছা, এখন দেখেন এ আর সি এর মান আমাদের বের করা আছে আগে। এর মান কত হয়েছে? 1/4। এর মান কত?
1/4।
ওই যে এর মান 1/4 মাইনাস হচ্ছে বি প্লাস সির মান কত হয়েছে?
1/4।
সির মান কত ছিল আমাদের? সির মান হচ্ছে 3/2, সির মান ছিল কত?
3/2।
3/2 হয়েছে।
জি।
তাহলে এ আর সি এর মান দুটো আমি বসিয়ে দিচ্ছি, এখন আমি একটু মুছে দিয়ে নিচ্ছি। তাহলে আমি বিটা এই পাশে নিয়ে চলে আসি, মাইনাস বি যদি সমানের এই পাশে নিয়ে আসি কি হবে? প্লাস বি হয়ে যাবে, সমান এখানে আছে 1/4, এখানে আছে প্লাস 3/2, আর এই দুইটা উপাশে যদি যায় তাহলে -2, ঠিক আছে? এবার কি করবো আমরা? লসাগু করে দেবো। লসাগু করলে কত হবে? লসাগু 4, তাহলে এটা এখানে আছে 1, এটা আছে প্লাস 2 দিয়ে 4-এ ভাগ করলে 2, সেই 2 সাথে গুণ করলে 3 দুগুণে 6 মাইনাস 4 দুগুণে 8, ঠিক আছে?
জি।
বা তাহলে বি সমান কত দেখেন 6 আর 1 7, আর মাইনাস আছে 8, আর নিচে আছে 4। অতএব বি সমান কত? -8 থেকে যদি 7 ই করে বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? -1 থাকবে, আর নিচে 4। তাহলে বির মান হচ্ছে -1/4। তাহলে আমার এ বি সি তিনটা মানই বের হয়ে গেছে না?
জি।
ওকে, তাহলে এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে যে সে প্রথমে 1 নম্বর সমীকরণে এ বি সি ধরে নিয়েছিলাম, সেই 1 নম্বর সমীকরণে এ বি এবং সি এর মান দুটো আমি বসাই দেবো, তিনটা মান, তাহলে আমার অঙ্ক শেষ।
জি।
তাহলে আমি কি এটা মুছে দিয়ে সেটা বসাই?
জি।
হ্যাঁ, ওটা মুছবো এই পাশেটা।
জি।
তাহলে এখন কি করবো? এখন হচ্ছে কাজ হচ্ছে 1 নম্বর সমীকরণে A B C এর মান বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে আমার কি ছিল, আমার অঙ্কটা কি ছিল? উপরে এক্স প্লাস টু ছিল, উপরে কত ছিল? উপরে কত ছিল? X plus two by x minus one, আর কত ছিল? কত ছিল? এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সম্ভবত, এরকম এরকম বলছিলাম না?
Whole square.
হ্যাঁ, সমান সমান কত? এর জায়গায় কত? এর জায়গায় কত বসাবো? এর মান কত হয়েছে? এর মান 1/4 হয়েছে, এর মান 1/4, 1/4।
1 by 4.
দেখেন এর জায়গায় 1/4 দিছি, এর নিচে কত ছিল? এক্স প্লাস ওয়ান প্লাস বির মান কত? বির মান হচ্ছে -1/4।
Minus 1 by 4.
তাহলে বির মান যদি -1/4 প্লাস এসে আর মাইনাস এটা গুণ করলে মাইনাস হয়ে যাবে, তাহলে -1/4। বির জায়গায় কত ছিল? এক্স মাইনাস ওয়ান ছিল সম্ভবত। তারপরে প্লাস সির মান কত? 3/2। তাহলে উপরে 3 নিচে 2, আর এখানে ছিল এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। ঠিক আছে? এই হচ্ছে অঙ্কটার অ্যান্সার, এটার অ্যান্সার ক্লিয়ার? তাহলে আমার পাঠ্য বইয়ের মাঝখানের অংশগুলো পড়া নেই, মাঝখানের অংশগুলো এমনি বলে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমাকে কিন্তু এগুলো করে দেখাতে হবে। হ্যাঁ, তাহলে বাসায় আমরা যদি প্র্যাকটিস করি কঠিন কিছু না, সহজ। হ্যাঁ, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।